ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে ইনভার্টারটা ইনভার্টার বা চার্জার, এই ইয়ংফা যেই ইনভার্টারটা রয়েছে এটা ব্যাটারির সঙ্গে লাগানোর থাকা অবস্থায় ব্যাটারির যে টার্মিনালগুলো রয়েছে বা এইখান থেকে যে আউটপুটের ব্যাটারিকে চার্জ করার যে ব্যাটারি ক্লিপগুলো রয়েছে সেই ক্লিপগুলোতে টেস্টার ধরলে আলো জ্বলে, শর্ট করবে কিনা। তো দেখেন এখানে আমি কিন্তু দুইশো বিশ ভোল্টের সংযোগ দিয়ে রেখেছি। এখন একটু টেস্টার ধরে দেখাই, ফ্ল্যাশটা বন্ধ করে নেই। দেখেন টেস্টার ধরলাম, দুইটাই টেস্টার ধরলাম, দুইটাই বাতি জ্বলতেছে, তার মানে এখানে কারেন্ট রয়েছে। এখানে দেখেন কারেন্ট রয়েছে, এখানেও দেখেন কারেন্ট রয়েছে। তো বডিতে কিন্তু কারেন্ট নাই, বডিতে ধরলাম কারেন্ট নাই। তো আমি এখন আপনাদের ভয় দূর করার জন্য এখানে হাত দিব। দেখেন হাত দিচ্ছি, আমাকে কিন্তু শর্ট করছে না। এখানে হাত দিচ্ছি, শর্ট করছে না। টেস্টারটা আবার ধরে দেখাই, আলো রয়েছে, আবার ধরে দেখাই, আলো রয়েছে, কিন্তু শর্ট করছে না। তো আপনারা নিশ্চিন্তে কিন্তু এই চার্জারটা ব্যবহার করতে পারেন, কোনো প্রকার কোনো শর্ট কিন্তু আপনাদের করবে না। তাই আপনারা এই চার্জারটা নিশ্চিন্তে নিতে পারেন। এবং দেখেন এখানে চোদ্দো পয়েন্ট দুই ভোল্ট হয়ে গেছে, এই জন্য কিন্তু চার্জারটা অফ হয়ে গেছে, এখন কিন্তু আর ফ্যানটা ঘুরছে না। আর এই পাশে দেখেন পাওয়ার বাটনটা জ্বলেছে, যদি ওই পাশে চার্জ না হতো তাহলে কিন্তু এখানে লাল বাতি জ্বলতো। আমি একটু চার্জের লাইনটা খুলে দিই, খুলে দিলে যখনই ভোল্ট ড্রপ করবে, দেখেন আস্তে আস্তে কিন্তু ভোল্টটা কমতেছে, ভোল্টটা কমতেছে। এরপরে যখনই আমি চার্জারটা লাগাবো সাথে সাথে কিন্তু আবার ফ্যানটা চালু হয়ে যাবে। তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট অটো কাট একটা চার্জার। দেখেন ভোল্টটা একটু কমতেছে, চার্জার থেকে খুলে দিলে ভোল্টটা কমে। দেখেন তো আমি মেশিনটা লাইন দিব, দেখেন এখানে কিন্তু আবার চার্জিং নিচ্ছে। যখনই চোদ্দো পয়েন্ট দুই ভোল্ট হবে সঙ্গে সঙ্গে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু দেখেন মিটারের দিকে তাকায় দেখেন, একটু শব্দটা ফলো করবেন, চোদ্দো পয়েন্ট বিশে যাওয়ার পরেই কিন্তু এটা অটো কাট হয়ে যাবে। আর অল্প একটু দেখেন, পার্মানেন্টলি যখন চোদ্দো পয়েন্ট দুইয়ের উপরে হয়ে গেছে তখনই কিন্তু মেশিনটা বন্ধ হয়ে গেছে। এবং এইখানে দেখেন, তার মানে এটা hundred percent auto cut system একটা চার্জার। তো এই চার্জারগুলো আপনাদের কারোর প্রয়োজন হলে আমার কাছ থেকে নিতে পারেন, দাম মাত্র দুই হাজার টাকা।